আওয়ামী লীগের পতনের পর বি এন পি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। কিন্তু যত দিন যাচ্ছে বিএনপির সমর্থন তত কমছে।
কিন্তু কেন?
চলুন একটু গভীরে গিয়ে আলোচনা করা যাক। বর্তমান সময়ে বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দল দুইটা। এক, জামায়াত ইসলাম, দুই, জাতীয় নাগরিক পার্টি বা এন সি পি। এবার দেখা যাক এই দুই দল বিএনপির থেকে কে কতটুকু এগিয়ে। জামাত হচ্ছে একটি ইসলামপন্থী দল এবং তারা ইসলামী শাসন ব্যবস্থায় বিশ্বাস করে। জামাতের কর্মীদের মধ্যে একটা শৃঙ্খলা লক্ষ্য করা যায়। তারা পরিবারতন্ত্রে বিশ্বাস করে না। দুই হাজার বাইশ সালের তথ্য মতে বাংলাদেশে মোট জনসংখ্যার প্রায় একানব্বই দশমিক শূন্য চার শতাংশ মুসলিম। আর এই জন্য জামাতের প্রতি মানুষের একটা দুর্বলতা রয়েছে। তাহলে জামাত কেন কখনো একা সরকার গঠন করতে পারেনি? তার একমাত্র কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালে জামায়েত ইসলাম মুক্তিযুদ্ধের বিপক্ষে কাজ করে, যা বাংলার মানুষ প্রজন্মের পর প্রজন্ম মনে রাখে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী একত্রিত হয়ে একটি দল গঠন করে, যার নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এন সি পি। যেহেতু কয়েক মাস আগেই এই দলের নেতারা বাংলাদেশকে এক স্বৈরাচার সরকারের হাত থেকে রক্ষা করেছে, যা কোনো রাজনৈতিক দল অনেক চেষ্টা করেও করতে পারেনি। যদিও এই আন্দোলনে পরবর্তীতে সকল রাজনৈতিক দল সহ সাধারণ মানুষ অংশগ্রহণ করেছিল। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর আওয়ামী লীগের প্রতি মানুষের ভালোবাসা, আস্থার জায়গা তৈরি হয়েছিল, তেমনি এনসিপির প্রতি মানুষের আস্থা তৈরি হয়েছে। বাংলাদেশের মোট ভোটারের প্রায় চুয়ান্ন শতাংশ ভোটারের বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে। যেহেতু এই দলের নেতারা বেশিরভাগই তরুণ, তাই তারা তরুণদের একটা সমর্থন পাবে। তবে অনেক সচেতন নাগরিকই মনে করেন যে এদের রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, সুতরাং তারা সরকার চালাতে ব্যর্থ হবে। আরও একটা কারণ আছে তাদের সমর্থন কম হওয়ার, সেটা হচ্ছে বাংলাদেশে এমন অনেক ভোটার আছে যারা চিন্তা করেন আমি বা আমার পরিবার সারা জীবন যে দলকে সমর্থন দিয়ে এসেছি এখনো সেই দলকেই সমর্থন দিয়ে যাব, যা কিছুই হোক না কেন। এমন ভোটারের সংখ্যাও কিন্তু কম না। আবার তাদের অর্থের যোগান সহ অনেক বিষয়ে মাঝে মাঝে প্রশ্ন ওঠে। এবার আসা যাক বিএনপির বিষয়ে। বি এন পি উনিশশো আটাত্তর সালে গঠিত হয়ে মোট তিনবার সরকার গঠন করে, যার ফলে এই দলের সমর্থক বেশি হওয়াটা খুব স্বাভাবিক বিষয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী, যিনি ওয়ান ইলেভেনের সরকার সহ হাসিনা সরকারের নির্যাতনের পরও দেশের মানুষকে ফেলে পালিয়ে যাননি। বি এন পি সমর্থন করার কারণে যারা দীর্ঘ সতেরো বছর নির্যাতনের শিকার হয়েছে তারা কখনোই বিএনপিকে ছাড়বে না। আবার তারেক রহমানের নামে তেমন কোনো অন্যায়ের প্রমাণ নেই। বিএনপির দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার কারণে অনেকেই মনে করেন বি এন পি ছাড়া অন্য কোনো দলের কাছে দেশ ভালোভাবে পরিচালিত হবে না। তবে সাম্প্রতিক সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উচ্চ পর্যায়ের নেতাকর্মী তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া সত্ত্বেও তাদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তারা বারবার বিভিন্ন ধরনের অন্যায়মূলক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে একটি প্রশ্ন উঠছে যে বি এন পি ক্ষমতায় যাওয়ার আগেই যেভাবে চাঁদাবাজি, খুনের মতো কর্মকাণ্ডে যুক্ত হচ্ছে, তাহলে ক্ষমতায় গেলে তারা কি করতে পারে? এভাবে চলতে থাকলে বিএনপির সমর্থন কমতে থাকবে। নির্বাচন পর্যন্ত বি এন পি কি তার সমর্থন ধরে রাখতে পারবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান।